বিচারের জন্য কাউকে রাজপথে নামতে হবে না, বিচারের জন্য কাউকে আর আন্দোলনে রাজপথে সংগ্রাম করতে হবে না।
চট্টগ্রাম প্রেস ক্লাব থেকে ছাত্র সেনাদের কালো পতাকা মিছিল। মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন কাদেরীকে হত্যার প্রতিবাদে চট্টগ্রামে কালো পতাকা মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। জেলা ছাত্র সেনাদের উদ্যোগে মঙ্গলবার ছয় মে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে এই কর্মসূচি পালিত হয়। সমাবেশে বক্তারা রইসউদ্দিন হত্যার তীব্র নিন্দা জানিয়ে বলেন, এই হত্যাকাণ্ডের প্রমাণ করে দেশে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার পথে এক ভয়ঙ্কর বাধা তৈরি করা হয়েছে। এখনও খুনিদের গ্রেফতার না করে এবং শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরোচিত হামলা রাষ্ট্রের নৈতিক ও মানবিক ব্যর্থতার চরম উদাহরণ। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইসলামী ফ্রন্ট নেতা এম সুলাইমান ফরিদ। প্রধান বক্তা ছিলেন ছাত্রসেনার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদুল আলম। সভাপতিত্ব করেন ছাত্রসেনা মোহাম্মদ উসমান। সঞ্চালনায় ছিলেন মাওলানা হুসাইন উদ্দিন আল আনসারী।
রাজপথে চাইতে গেলাম অপরাধীদের বিচার, উল্টো আমার অনেক নিরপরাধ সেনাকর্মী হয়ে গেল গ্রেপ্তার। আজকে তার প্রতিবাদে কালো পতাকা সমাবেশের সংগ্রামী সভাপতি, সাংবাদিক ভাইয়েরা, ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রশাসনিক ভাইয়েরা, সর্বস্তরের সুন্নি জনতা, আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বাংলাদেশের তথাকথিত বৈষম্যহীন বাংলাদেশের চিত্র দেখে আজ আমি বাকরুদ্ধ হয়ে পড়েছি। আজ আমি বক্তব্যের পরিভাষা হারিয়ে ফেলেছি। আজ আমি বক্তব্যের ভাষা খুঁজে পাচ্ছি না। আজ কোন বাংলাদেশে আমরা বসবাস করছি? বারবার বাংলার জনগণ স্বপ্ন দেখে তাদের বিচারের জন্য রাস্তায় নামতে হবে না। বারবার স্বপ্ন দেখে তারা স্বাধীন চিত্তে কথা বলতে পারবে। তারা বারবার স্বপ্ন দেখে তারা স্বাধীনভাবে তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে, অধিকার আদায় করতে পারবে। কিন্তু বারবার আমরা দেখি সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। পাঁচই আগস্ট এদেশের হাজার হাজার ছাত্র ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে, শহীদি তামান্নার মাধ্যমে, পঙ্গুত্ব বরণের মাধ্যমে যে বাংলাদেশ আমরা পেয়েছিলাম, আমরা আশা করেছিলাম হয়তোবা এই বাংলাদেশে বিচারের জন্য কাউকে কান্না করতে হবে না, বিচারের জন্য কাউকে রাজপথে নামতে হবে না, বিচারের জন্য কাউকে আর আন্দোলনে রাজপথে সংগ্রাম করতে হবে না।
আজ উল্টো চিত্র আমরা দেখতে পাচ্ছি। গত সাতাশে এপ্রিল আমার সেনাকর্মী রইচুদ্দিনকে যে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, অমানবিক অত্যাচার করা হয়েছে, এমনকি শেষ পর্যন্ত যিনি মৃত্যুবরণ করেছে তার বিচার, তার খুনিদের, তার অপরাধীদের বিচার চাইতে গিয়ে অনেক ধরনের আন্দোলন আমরা করেছি, শান্তিপূর্ণ সমাবেশের ডাক দিয়েছি, ঢাকায় করেছি, ঢাকার প্রেস ক্লাব করেছি, চট্টগ্রাম প্রেস ক্লাব করেছি, বাংলার ছেষট্টি জেলার প্রত্যেকটা আঙ্গিনায় আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি। দেখলাম আন্দোলনে কাজ হচ্ছে না, বাংলাদেশের প্রশাসন ওই অপরাধীদেরকে গ্রেপ্তার করছে না, তাদের বিরুদ্ধে মামলা নিচ্ছে না। তখন আমরা বাধ্য হয়ে গতকাল তিন ঘন্টার শান্তিপূর্ণ অবরোধের ডাক দিয়েছি। আপনারা মিডিয়ার বাইরা আপনারা দেখেছেন, আপনারা জেনেছেন, আপনারা প্রত্যক্ষদর্শী, আপনারা রাজপথে আমার সেনানীদের অবস্থা দেখেছেন। আমার সেনানী ভাইরা, আমার সুফিবাদী সুন্নি মুসলমান একটা গাড়িও ভাঙচুর করে নাই, যানবাহনের উপর আক্রমণ করে নাই, কোন দোকান পাটে আগুন লাগাই নাই। তাহলে কেন আমার শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে সেই হেলমেট পরিহিত সেই সন্ত্রাসী কারা? আজ জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আপনাদের মাধ্যমে প্রশাসনিক ভাইদের কাছে অনুরোধ করব, যারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে হেলমেট পরিহিত অবস্থায়, তাদেরকে স্পষ্ট মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে তাদের ছবি স্পষ্ট, তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসুন। পাশাপাশি বলবো, আজও আবার শান্তিপূর্ণ আন্দোলন থেকে সরকারকে, প্রশাসনকে আবার অনুরোধ করছি, কোটি কোটি সুফিবাদী শান্তিপ্রিয় সুন্নি মুসলমানদের পক্ষ থেকে আবেদন করছি, আমার ভাই রইচুদ্দিনকে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন। আমার ভাই যারা নিরপরাধ সেনাকর্মী যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিন। অন্যথায় আমরা তো মানুষ, আমাদের একটা ধৈর্যের সীমা আছে। আমাদের ধৈর্যের সীমা যখন বাঁধ যখন ভেঙে যাবে তখন আমরা বাধ্য হয়ে বিকল্প কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনা করব।
আমাদেরকে যেন আর রাজপথে নামতে না হয়, আমাদেরকে যেন আর আন্দোলন করতে না হয়, অতি সত্বর রইজউদ্দিনের হত্যাকারীদের বিচার এবং আমার গ্রেপ্তারকৃত সেনাকর্মীদেরকে মুক্তি দিয়ে সুন্নি জনতাকে শান্ত করুন। আমি আবারও মিডিয়ার ভাইদেরকে, গতকালও আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের নিউজগুলো প্রচার করেছেন, আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা, আপনাদের সত্যনিষ্ঠ যে কাজ, সেটার জন্য আবারও আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।